অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আগে রাম মন্দির থেকে পাঠানো অক্ষত পুজোর চাল এসে পৌঁছালো uttar dinajpur জেলায়। সেই চাল নিয়ে ইসলামপুর ফার্ম কলোনি মাঠ থেকে রাধাগোবিন্দ মন্দির পর্যন্ত শোভাযাত্রা বের করা হয়। আগামী এক জানুয়ারি থেকে বাড়ি বাড়ি সেই চাল দিয়ে শুরু হবে রাম মন্দিরে যাওয়ার আমন্ত্রণ। এ প্রসঙ্গে উত্তরবঙ্গ প্রান্তীয় বিশ্ব হিন্দু পরিষদের সহ সম্পাদক গৌরাঙ্গ তালাপাত্র কি জানিয়েছেন শুনুন।
আমাদের অযোধ্যা থেকে পূজিত রামের যে মন্দির থেকে অক্ষত, সেই অক্ষত যে পুজো হয়েছিল সেই পুজোর চাল আমাদের শিলিগুড়ি প্রান্ত হয়ে আজকে আমাদের ঈশ্বরপুর অর্থাৎ ইসলামপুরে এসে পৌঁছেছে। এটা যাচ্ছে আমাদের এই শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমাদের এটা পৌঁছতে হচ্ছে রাধাগোবিন্দ মন্দির, এবং ওখানে এই মন্দির ওই চাল অক্ষত এটা পূজিত হবে। পূজিত হওয়ার পর আমাদের বিভিন্ন বিভিন্ন ব্লকে যাবে এবং মানুষের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের এই অক্ষত চাল যাবে।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.